Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর? ঈদ ফেস্টিভ নিয়ে চলে আসলাম। জাস্ট দেখুন মাশাআল্লাহ, জাস্ট দেখুন মাশাআল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আগে থেকেই হাম্বা মোবারক জানিয়ে দিচ্ছি, because আজকে আজকেও আমরা ঈদ উল আজহার ড্রেস না ঈদ উল ফিতর, আচ্ছা যাই হোক, আমরা কোরবানি ঈদের ড্রেস দেখতেছি। সো তাড়াতাড়ি করে নিয়ে ফেলো। ওকে, কই ছিলা এতক্ষণ? কই ছিলাম? ভাইয়ের বিয়ে বলে কথা, একটু দৌড়াদৌড়ি, একটু আহ কাজ, তারপর হচ্ছে বাচ্চা অসুস্থ, ওইখানে একটু থাকা। ওকে, তুমি সব সময় লেট করো কেন আপু? সব সময় লেট করি আপু, ইদানিং লেট করার রিজন আছে, because আমার বাচ্চার শরীর একদমই ভালো না, এর জন্য লেট করি। বাট তাও হচ্ছে গিয়ে সুখবর, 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 এত সুন্দর ঈদ ফেস্টিভ লুকে চলে আসলাম তোমাদের সাথে। সো আজকে কারা কারা ড্রেস নিবা, আজকে কারা কারা এক্সাইটেড জাস্ট বলো। মেসেজের রিপ্লাই পাও না, এটা নতুন কোনো কথা না আপু, নতুন কথা বলো, নতুন কথা বলো। কেমন আছো বলো, সবাই কেমন আছো একটু বলো। হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছো? সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু আমাকে বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, তারপরে স্টার্ট করে দিব আমাদের ভীষণ সুন্দর সুন্দর ড্রেস দেখানো। মাশাআল্লাহ, জাস্ট দেখো কার কার লাগবে, কার কার লাগবে। খুবই সুন্দর, তোমাকে নীল পরি লাগছে। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর এন্ড এগুলা কিন্তু একদম হাই এন্ড, একদম হাই এন্ডের উপরে। সো এইগুলা ড্রেস যারা যারা আজকে না পাবা তাদের জন্য দোয়া এন্ড ভালোবাসা থাকলো, দোয়া এন্ড ভালোবাসা। তার মাঝখানেই হচ্ছে গিয়ে চলো আমরা ফার্স্ট এর কালারটা আমরা কি দেখবো আজকে, হচ্ছে গিয়ে এই কালারটা দেখে ফেলবো। খুবই সুন্দর। তোমার কাছ থেকে ড্রেস নেওয়া আমার ভাগ্যে আছে কিনা জানি না। এই যারা হচ্ছে কি যেই কোনো ড্রেস মিস করলেও এই ড্রেসটা, আজকের এই ড্রেসটা মিস করা যাবে না। আজকের এই ড্রেসটা মিস করা মানে একদম একদম কি বলে আপু, টিপে তোমাকে অনেক ভালো লাগছে। Thank you আপু, thank you. So চলো মাশাআল্লাহ, এই যে লেজার কাট, এই ড্রেসটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। এটার পিকেআর হচ্ছে গিয়ে চোদ্দ হাজার পাঁচশো পিকেআর এন্ড হচ্ছে গিয়ে এটা বানাইতে লাগছে দুই হাজার পাঁচশো পিকেআর। সো আজকে আমি গিয়ে দেখা যাক কত টাকা দিয়ে দিব, আমি নিজেও জানি না। Okay, active active active, thank you so much, thank you so much. এবার আমরা একটু দেখে ফেলি ড্রেসগুলো। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস। আহ এটা ফার্স্টে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে দেখি, জাস্ট দেখো এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর। আচ্ছা হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি করে বলো হ্যালো হ্যালো হ্যালো। অ্যান্ড অনেকগুলো লাইক লাভ দিতে হবে, কারণ হচ্ছে কি আমাদের ঈদ কালেকশন কিন্তু আমরা ঈদের সাত দিন আট দিন পর থেকেই দেখাচ্ছি। সো এটা বুঝতে হবে যে এখন থেকে যদি আমরা ড্রেস না নিতে পারি তাহলে কিন্তু ঈদের একদম যখন ঈদ চলে আসবে তখন কিন্তু ড্রেস আমরা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবো না, হ্যাঁ সবগুলো কিন্তু হারাতে হবে। সো এখন থেকেই হচ্ছে গিয়ে হাতে টাকা রেখে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে হবে। অ্যাক্টিভ, ওকে ওকে, কত সুন্দর ড্রেসগুলো, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে গিয়ে আমাদের এখানে চিকেন কারি উইথ শিফলি, এদিকে হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে গিয়ে আমাদের বিটস স্টিচ করা আছে। এখানে যেরকম দেখো বিটস করা আছে, এখানেও হচ্ছে গিয়ে এরকম বিটস করা আছে উইথ হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে এটা কি কি এটা হচ্ছে কি তোমার থ্রি ডি কাজ করা হয়েছে। আমার তোমার উপর ভীষণ মন খারাপ, লাস্ট ওয়ান মান্থ ধরে একটা ড্রেসও পাচ্ছি না, লাইভের টাইমে অর্ডার করেও ড্রেস পাচ্ছি না, রাত চারটা তে মেসেজ রিপ্লাই দেয় বলে সোল্ড। এই মেয়ে মেরে ফেলবে, anyway love you. Okay just দেখো মাশাআল্লাহ, কি বলবো বলো আমি, তোমরাই তো নাও ভাই, দেখো এগুলো আমি খাই, আমি পড়ি, আমি কিছু করি, তোমরা নাও, তোমরাই সবকিছু বলো। ওকে লুক অ্যাট this, এটা স্লিভটা আমরা একটু দেখে ফেলি, অনেক কথা হয়ে গেছে, এখন আমরা একটু ড্রেস দেখে ফেলি। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে। এটা হচ্ছে কি লাইলিক কালারের মধ্যে, দোপাট্টা হচ্ছে গিয়ে ভাই এক একটা মানে একের একের ড্রেস মাশাআল্লাহ, এ ওয়ান ড্রেস। সো যার যার যেটা লাগবে জাস্ট দেখো, এত সুন্দর এত সুন্দর দোপাট্টাটা দেখো, পুরাটা হচ্ছে গিয়ে তোমার ফয়েল ওয়ার্ক আছে, ফয়েল ওয়ার্কের সাথে হচ্ছে গিয়ে আমাদের এমবস আছে, শিফনের উপর দোপাট্টা থাকছে, শিফনের উপর দোপাট্টা থাকছে। নো সাউন্ড আপু, তুমি হচ্ছে গিয়ে একটু ট্যাপ করে আবার ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, দেখো সাউন্ড চলে আসবে, সাউন্ড বাড়াও। ওকে সো জাস্ট দেখো কি যে সুন্দর, কি যে সুন্দর। I ordered four dresses but get only one. যাই হোক আলহামদুলিল্লাহ পেয়েছো, ইনশাল্লাহ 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 আরো পাবে। আচ্ছা প্রাইসটা বলে দাও, প্রাইসটা বললে তো হচ্ছে গিয়ে উপায় থাকবে না, একটু ওয়েট করো, আমরা আগে দেখে নিই। খুবই সুন্দর, জাস্ট দেখো শিফনের ড্রেস, সরি কটনের উপর ড্রেস এন্ড শিফনের দোপাট্টা এন্ড প্যান্টের মধ্যে একদম এত সুন্দর সুন্দর করে কাজ আছে মাশাআল্লাহ, ভালোই লাগে দেখতে, খুব সুন্দর। যেমন আমারটার মধ্যে প্যান্টের মধ্যে কিন্তু অনেক কাজ আছে। প্রাইস কি বলছো না আপু? প্রাইসটা বলতেছি আপু, একটু ওয়েট করো। সো এইটা হচ্ছে কি সেলফ প্রিন্ট করা, জাস্ট দেখো মানে এই কটনটা হচ্ছে গিয়ে এত সুন্দর, that's why we love double one, because হচ্ছে গিয়ে এদের কটনের মধ্যে হচ্ছে গিয়ে একদম সেলফ যেই হচ্ছে গিয়ে তোমার প্রিন্ট থাকে না, সেলফ প্রিন্ট থাকে, খুব ভালো লাগে দেখতেও, ভালো লাগে, ক্লাসি এন্ড হচ্ছে গিয়ে খুব রিচ একটা লুক দেয় মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। M size forty two, L size forty six, X L forty eight, M forty two, L forty six, X L forty eight. Okay, কে কোথা থেকে দেখছো আমাকে বলো। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে যদি মিস করো, হাই হাই আল্লাহ, কপালে শান্তি নেই, একদম শান্তি নেই। তারপর চলে যাবো আজকে কয়টা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা কালার দেখাবো, একদম ছয়টার মতো সুন্দর। ছয়টা থেকে মনে করো যে কোনো একটা মিস হয়ে গেলেও সমস্যা নেই, ছয়টা থেকে যে কোনো একটা মিস হয়ে গেলে কোনো সমস্যা নেই, because ছয়টা ছয়টার মতনই সুন্দর। এখন নাও চলে যাব আমরা ব্ল্যাক কালারে। লুক অ্যাট this beauty, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, গুলশান থেকে দেখছি, ওকে নাটোর থেকে দেখছি, thank you. Gulshan থেকে দেখছি, ওকে হাই সুইটি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ওকে একটু বলবা না কে কোথা থেকে দেখছো? আজকে মনে হয় অ্যাব্রড বাসীরা নাই নাকি? আজকে মনে হয় অ্যাব্রড বাসীরা নাই। আমি বারবার করে বলতেছি, এটা আমি গত ঈদেও বলে আসছি, এবার ঈদেও বলতেছি যে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এখনই নিয়ে নাও। এখন থেকেই আমরা সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখানো স্টার্ট করতেছি। যত দিন যাবে ততদিন হচ্ছে কি আমি সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, কিন্তু ঈদের আগে কি হয় আমাদের শিপমেন্টগুলো আটকায় যায়, তখন আমরা দেখাতে পারি না সুন্দর সুন্দর ড্রেস। তো এখন থেকেই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে ফেলো, ঈদের আশায় বসে থেকে লাভ নাই, because আমরা এখন থেকেই শুরু করে দিয়েছি। তো আমাদের একটা এরকম একটা মনোভাব বা মেন্টালিটি চলে আসছে যে এখন থেকে হচ্ছে কি সব ঈদের ড্রেস এখন থেকে দেখানো স্টার্ট করে দিব, because নাহলে কিন্তু তোমরা ড্রেস পাবা না, সুন্দর সুন্দর ড্রেস পাবা না। এর জন্য এখন থেকে এই যে দেখো একদম হচ্ছে গিয়ে কোরবানি ঈদের স্পেশাল ড্রেস এখন থেকে দেখানো স্টার্ট করে দিচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ধানমন্ডি থেকে দেখছি, কানাডা থেকে দেখছি, উত্তরা থেকে দেখছি, thank you. Small size হবে না নাদিয়ার, তুমি হচ্ছে গিয়ে লার্জ বা এক্সেল সাইজ নিয়ে নিজের সাইজ করে নাও অল্টারেশনের মাধ্যমে, don't worry, খুব সুন্দর লাগবে। ওকে, সো নিচেও হচ্ছে কি আমাদের জাস্ট দেখতে পাচ্ছ কাজটা, দেখতে পাচ্ছ কাজটা এত সুন্দর, এন্ড পুরাটা হচ্ছে কি পাত্তি ওয়ার্ক আছে পুরাটার মধ্যে, অনেক বড় করে হচ্ছে কি এগুলো এমব্রয়ডারি বলবো না, এগুলো হচ্ছে কি প্যানেলস, এক একটা হচ্ছে কি তোমার প্যানেলস এর মতো করে করা আছে। প্যানেলস এর হচ্ছে কি সব জায়গায় হচ্ছে কি আমাদের পার্লস এন্ড হচ্ছে কি আমাদের ফয়েল ওয়ার্ক আছে খুব সুন্দর করে। এন্ড আমরা তো দেখি ছেটানো এমব্রয়ডারি, এখানে হচ্ছে কি ছেটানো ফয়েল আছে, এত সুন্দর সেসব ওয়ার্ক করা। এন্ড হচ্ছে গিয়ে এইখানের কাজটা জাস্ট দেখো একদম গ্লোয়িং একটা লুক দিবে, অনেক সুন্দর। এম সাইজ হবে, হ্যাঁ, sizes are M forty two, L forty six, X L forty eight, M forty two, L forty six, X L forty eight. Long থাকছে হচ্ছে কি আমাদের ফোরটি সেভেন। দোপাট্টা ভাই, দোপাট্টা গুলা যা করেছে এনারা, because high এন্ডের ড্রেস ওই রকম লেভেলেরই হইতে হবে, না হলে তো হবে না। জাস্ট দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোথায় দিব এই দোপাট্টাটাকে, এত সুন্দর। জাস্ট দেখো তো এত গ্লোই এন্ড হচ্ছে কি এটার মধ্যে জাস্ট দেখো এমব্রয়ডারি করা আছে পুরাটা চার সাইডে হচ্ছে কি আমরা গুলশান থেকে দেখছি, thank you so much. Okay, জীবনেও পাই না, আহারে কষ্ট, ইনশাআল্লাহ পেয়ে যাবা। যারা প্রপারলি অর্ডার করে তারা অবশ্যই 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 ড্রেস পায়। অনেক তো কান্নাকাটি শুনছি ড্রেস পাই না, এবার যারা ড্রেস পাও তাদের কথা একটু শুনি তো আমরা, কারা কারা ড্রেস পাও একটু লেখো তো আপুরা। তারা লিখবে না, তারা হচ্ছে কি চুপচাপ থাকে। ওকে, একটু লেখো তো কারা কারা ড্রেস পাও একটু বলো। তো তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলি আমরা। ব্ল্যাকটা জাস্ট ও my goodness, এখানে হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে কি আমাদের ফ্লোরাল এমবস করা আছে এটার সাথে, পুরাটার মধ্যে ছেটানো এমব্রয়ডারি করা আছে। এগুলা হচ্ছে গিয়ে এখন সামারের যে আমরা বিয়ে শাদী খাবো বা হচ্ছে গিয়ে কোনো একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করব, আমাদের হচ্ছে গিয়ে ক্লাসি লাগতে হবে।
তোমার হচ্ছে গিয়ে একদম কিসের মধ্যে মিনিমাল যে যতটুকু দেখানো যায় ততটুকের মধ্যে ক্লাসি লাগতে হবে। সো এই ড্রেসটা মনে হয় এই ড্রেসটার বিকল্প আর কোনো ড্রেস নাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ড্রেস তোমাদেরকে প্রেজেন্ট করতে পারতেছি, এটাই তো অনেক কিছু। ওকে, এবার হচ্ছে গিয়ে প্যান্টটা আমরা দেখে ফেলি। প্যান্টটা হচ্ছে গিয়ে জাস্ট দেখো এখানে কিন্তু এমবস করা আছে একদম, সরি এমবস না, এটা সেলফ প্রিন্ট করা আছে। জাস্ট দেখো সব জায়গায় কিন্তু ব্ল্যাকের মধ্যে হচ্ছে গিয়ে গ্রে কালারের সেলফ প্রিন্ট করা আছে, প্যান্টের মধ্যেও কাজ আছে এন্ড এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর করে কাজ আছে। ওকে, আমি অলওয়েজ পাই ড্রেস। আচ্ছা লাবিবা আপু, আচ্ছা রুমা আপু বলে আমি পাই। ওকে, ফ্যাব্রিক কটন সুইচ, হ্যাঁ আপু কটনের উপরে, কটন এটা হচ্ছে কি ডবল অনের উপরে আপু, একদম হচ্ছে গিয়ে লাক্সারির উপরে যেটা থাকবে সেই ড্রেস এটা। ওকে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। প্রপারলি অর্ডার করে ফোন দিয়ে ড্রেস পাই না, আগে অর্ডার করলেই কনফার্ম হয়ে যেত, এখন টোয়েন্টি ফোর আওয়ার লাগে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে আমাদের একমাত্র সমস্যা হচ্ছে গিয়ে গত পরশু দিনই হচ্ছে গিয়ে যত ঝামেলাটা লাগছে, আমাদের ঝামেলাটা লাগছে সার্ভার ডাউন হয়ে গিয়েছিল, এর জন্য ঝামেলাটা হয়েছে। বাট এখন থেকে I guess সবকিছু অনেক অনেক স্মুথ যাচ্ছে, ক্লিয়ার যাচ্ছে এন্ড কালকে থেকে হচ্ছে কি ড্রেস অবশ্যই পাবা। Okay, so six thousand plus হবে আপু, কোনটা সিক্স থাউজেন্ড প্লাস হবে? এইটা আমরা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, sea green colour, I love this colour, I love this colour. Blue বলো, সি সি গ্রিন বলো, সব কিছু হচ্ছে গিয়ে অসম্ভব রকমের সুন্দর। এন্ড দেখো এটার ব্যাকটা দেখো, ব্যাকে এত সুন্দর করে কাজ আছে। আমি পাই আপু। ওকে আপু স্মল সাইজ আনো। এই এগুলা হচ্ছে গিয়ে আপু অনেক অনেক প্রাইস, সো এগুলার স্মল আনতে গেলে আমার বুক কাঁপবে। সো এবার হচ্ছে গিয়ে জাস্ট দেখে ফেলি, খুবই সুন্দর একদম হচ্ছে গিয়ে সেলফ প্রিন্ট করা আছে, ফ্লোরাল সেলফ প্রিন্ট করা। এটা ব্যাক সাইড দেখালাম এন্ড এটা হচ্ছে গিয়ে this is the front part, মাশাআল্লাহ খুব সুন্দর করে করা আছে। And this is the just দেখো স্লিভ এজ লাইক this, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আমি আমি কালে কিন্তু কাল আমি কিন্তু কাল ফোর্টি সিক্স ফোর্টি ফোর পেয়েছি। আচ্ছা যাই হোক, ব্ল্যাকটার প্রাইস কত? সবগুলোর প্রাইস সেম থাকবে আপু, সবগুলোর প্রাইস সেম থাকবে। ওয়েট করো ওয়েট করো, একটু বলছি। These are high end dresses, so হচ্ছে কি আমি একটু বলে দিচ্ছি, ঠিক আছে? সো এই হচ্ছে কি নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরাটা হচ্ছে গিয়ে সীসা এন্ড হচ্ছে গিয়ে ফয়েল ওয়ার্ক দিয়ে সব জায়গায় একদম আবৃত করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এন্ড প্যান্টটা জাস্ট দেখো, প্যান্টটা হচ্ছে গিয়ে দেখার মতো সুন্দর, প্যান্টটা দেখার মতো সুন্দর। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। M size forty two, L size forty six, X L forty eight and পুরাটা জায়গায় হচ্ছে গিয়ে আমাদের এরকম করে ফ্লোরাল হচ্ছে গিয়ে সেলফ প্রিন্ট করা আছে। ওকে, এটা আমাকে দিতে বলো প্লিজ, ইনশাআল্লাহ পেয়ে যাবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে আমাদের অনেক বড় একটা নামছে, সেটার মধ্যে হচ্ছে গিয়ে এইটা তো এত সুন্দর মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার দুটো অর্ডার করা ড্রেস কনফার্ম হয়েছে, আদান লিবাসের ইয়েলোটা অ্যান্ড জোরার হোয়াইটটা, but but I miss the yellow one. আচ্ছা, অফ জোরা, যেটা একদমই my type dress ছিল। আরে প্লিজ রিস্টক জোরা। আচ্ছা, আপনার সেকেন্ড লাইভের জোড়াটা, সেকেন্ড লাইভের জোড়া। আচ্ছা, ইনশাআল্লাহ আপু, I'll try to I'll try to but পাবো নাকি জানি না, বাট আমি হচ্ছে কি কথা বলে দেখতে পারি। ওকে, সরি, উল্টা ধরছি। জাস্ট দেখো মাশাআল্লাহ, সি গ্রিনটা জাস্ট দেখো। এইটা হচ্ছে কি মাশাআল্লাহ একটা ড্রেস। এইটা যারা না পাবা তাদেরকে আমার কিছু, উল্টা ধরতেছি কেন বারবার? ওকে, সো এইটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা। দোপাট্টাটা আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে পুরাটা এরকম একদম, এটা হচ্ছে গিয়ে কি বলে মেহেন্দির জন্য পারফেক্ট একটা ড্রেস। সো মেহেন্দির জন্য যারা যারা এখনই হচ্ছে গিয়ে একদম প্রোগ্রাম বানাই ফেলছো যে মেহেন্দিতে আমরা এরকম কালার পরবো, সি গ্রিন একদম হচ্ছে গিয়ে, এন্ড এটার সাথে মাল্টি কালারের একটা ভাইব থাকবে, তাদের জন্য এই ড্রেসটা একদম বেস্ট কালেকশন। সো চলে যাও, এই ড্রেসটা খুবই নাইস, খুবই সুন্দর। আপু আনস্টিচ কবে আনবা? আমি ওয়েট করছি, আর কত ওয়েট করব? আনস্টিচ আনলে তো আপুরা পিটাবে ধরে আমাকে। সো স্টিল আমি আনার ট্রাই করতেছি, ওয়েট করো, ইনশাল্লাহ আনবো। তাহলে স্ক্রিনশট ইনবক্স করে ফেলি আমরা। Full three piece, full three piece আমরা পেয়ে যাচ্ছি। M size forty two, L size forty six, X L হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত। জাস্ট কাজগুলা দেখো, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। আপু তোমার পরেরটা অর্ডার ডান। নাফি আপু, আল্লাহ, সি গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর। সি গ্রিন আর হচ্ছে গিয়ে তোমার পার্পলটাও কিন্তু সুন্দর। দেখে দেখে শুনে বুঝে অর্ডার করো কিন্তু। মাশাআল্লাহ, look at this one, এত গর্জিয়াস একটা কালার। এইটা হচ্ছে কি আমরা full three piece, M size forty two, L size forty six, X L হচ্ছে কি ফোরটি এইট। এইবার যেটা দেখবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার হচ্ছে কি তীব্র গরম। এখন হচ্ছে কি আমরা যদি রোদে বের হই, আমাদের স্কিন একদম হচ্ছে কি হালকা হালকা একটু মানে ছ্যাত করে উঠে না, মনে হয় না যে মানে কোনো একটা গরম কিছুর মধ্যে হাত রাখছি, এরকম ছ্যাত করে উঠে। সো এই জন্য এইবার আমি বলবো যে প্রেফারেবল ড্রেস হচ্ছে গিয়ে, মেইন প্রেফারেবল প্রেফারেবল ড্রেস হচ্ছে গিয়ে আমাদের কটনের উপরে হচ্ছে গিয়ে আমরা ফোকাস করি, নাহলে কিন্তু ভাই এই গরমের মধ্যে দরকার নাই, একদম নষ্ট হয়ে যাবে মেকআপ টেকআপ। মাহমুদা আপু, তুমি কি নতুন এই পেজে? আপু মাহমুদা আপু, তুমি কি নতুন এই পেজে? যদি নতুন হয়ে থাকো আপু, ফার্স্টে হচ্ছে কি সব আমাদের একটু জাস্ট ঘাটাঘাটি করো পেজটা, তাহলে বুঝতে পারবা। আমরা শুধুমাত্র অথেন্টিক পাকিস্তানি ড্রেস সেল করি, ঠিক আছে? And always stitch dress sell করি শোনা। ওকে, এবার চলে যাচ্ছি আমরা খুবই নাইস আরেকটা ড্রেসে। এটা হচ্ছে গিয়ে একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট লুক অ্যাট this. এটা হচ্ছে কি একদম মাস্টার্ড কালার। এইটা যাদের যাদের ভাল লাগতেছে জাস্ট লিখে রাখো, কাউন্ট মি ইন।
এইটা যাদের যাদের ভালো লাগছে মাশাআল্লাহ, এটা হচ্ছে কি অসম্ভব সুন্দর। স্লিভটা আমি যদি দেখাই, স্লিভটা হচ্ছে কি আরো বেশি সুন্দর। জাস্ট ওয়াও ড্রেস। আজকের ড্রেস তো বললাম তো, কারিজমা অলওয়েজ অন টপ থাকে, অলওয়েজ অন একদম হাইপ একটা ড্রেস থাকে। এই যে দেখো স্লিভটা জাস্ট দেখো মাশাআল্লাহ, স্লিভটা জাস্ট দেখো মাশাআল্লাহ। ওকে, সো তাড়াতাড়ি করে নিয়ে ফেলো প্লিজ। স্মল সাইজ আনেন আপু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, তো এই ড্রেসটা আমরা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলি। প্রাইস বলে দিচ্ছি এখনই, একটু ওয়েট করো। না আপু নতুন না, বাট আজকের ড্রেসের কথা জানতে চেয়েছি। আপু নতুন না তাহলে হচ্ছে কি তুমি কি মনে করো আমাদের ড্রেস কি লোকাল ড্রেস? আপু আমরা সবসময় হচ্ছে কি আপু পাকিস্তানি ড্রেস নিয়ে আসি, আর আমি যতগুলো ড্রেস দেখাই আপু সবগুলো ব্র্যান্ডেড পাকিস্তানি ড্রেসই দেখাই রে সোনা। ওকে, এইটার প্রাইস কত? প্রাইস বলে দিচ্ছি, ওয়েট করো। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। লং থাকছে হচ্ছে কি আমাদের forty six forty seven. And হচ্ছে গিয়ে আমরা দোপাট্টাটা একটু দেখে ফেলি। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এন্ড দোপাট্টার কথা তো আর কিছু বলার নাই। এইবার বলো কোনটা কে কোনটা নিবা, এবার বলো কে কোনটা নিবা। প্রাইস কিন্তু আমার হাতে নাই এবার, এবার কিন্তু প্রাইস আমার হাতে নেই। প্রাইস মাত্র থাকছে হচ্ছে গিয়ে এইটার জন্য আমি যতটুকু কমাইতে পারছি কমাইলাম। হ্যাঁ, বারো হাজার টাকা দিয়ে আনস্টিচ সেল হয়েছে, বাট আমি দিচ্ছি তোমাদেরকে only eight thousand one hundred টাকা দিয়ে। সো যার যার মানে সামর্থ্য আছে তারাই নাও, আমি বলবো না এটা শুধুমাত্র এটা অনেক টাকা। যার যার হচ্ছে গিয়ে যারা এফোর্ড করতে পারবা তারাই নিবা। কারণ হচ্ছে গিয়ে আমি এই টাইপ অফ ড্রেস আনতে গেলে অনেকবার ভাবি যে আপুরা আমাকে কি বলবে, কিন্তু অনেকেই কিন্তু পড়তে চায়। দেখো কাওয়ান মালিক যদি আমি দেখাই, কাওয়ান মালিকের প্রাইস তখন চোদ্দ হাজার থাকবে, তখন তোমরা তখন কি বলবা বলো? যখন এই যে আমি পরশু দিনই যদি আমি ধরি তখন দেখো কি মেরে ফেলবা যতগুলো আপু আছে যারা এফোর্ড করতে পারবা না। ওকে, সো এইটা হচ্ছে কি খুবই গর্জিয়াস একটা ড্রেস। দোপাট্টা থাকছে হচ্ছে আমাদের শিফনের উপর, এন্ড পুরাটা হচ্ছে কি এমবস, এন্ড এটা হচ্ছে কি আমাদের ফুল হচ্ছে গিয়ে চিকেন কারি, মানে কি বলে ছিটানো এমব্রয়ডারিজ আছে, ফয়েল ওয়ার্ক আছে। এন্ড ড্রেসটা হচ্ছে কি আমরা দেখতেই পাচ্ছি একদম খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। ইন্ডিয়ান আপু, ইন্ডিয়ান এই পেজে আসেই না, ইন্ডিয়ান বলতে এই পেজে কিছুই নাই, সবই এই এখানে পাকিস্তানি আপু। ইন্ডিয়ান কোনো ক্যাটালগই আমি দেখাই না শোনা। তো এইবার হচ্ছে কি তাদেরকে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি আট হাজার দুইশো টাকা দিয়ে। M size forty two, L size forty six, X L হচ্ছে গিয়ে ফোরটি এইট। খুবই সুন্দর, জাস্ট দেখো। এবার যারা যারা ঈদ করতে চাও এই ড্রেসের বিকল্প একটাও নাই মাশাআল্লাহ। এইবার চলে যাচ্ছি আমরা খুবই আরেকটা সুন্দর ড্রেসে। এটা গেল হচ্ছে কি বার্ন অরেঞ্জটা, হ্যাঁ বার্ন অরেঞ্জটা, মাস্টার্ড এইটা, সরি মাস্টার্ড এইটা। আচ্ছা, ওয়াচিং ফ্রম রাজশাহী আপু, কি অবস্থা মিজা আপু, কেমন আছো? তান মালিক কি আনছো? আমি দেখাবো, সবগুলোই দেখাবো, দেখাইতেছি না সুন্দর সুন্দর সবগুলো ড্রেস দেখাচ্ছি না। আমি যেটা বলতেছিলাম যে আহ মনিরা আপু কই গেল?
ওকে, আচ্ছা বিষয়টা একটু দেখবো, আচ্ছা দেখতেছি। বাট তোমার ড্রেসগুলো অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। Thank you so much Mahmuda আপু, thank you so much. And হচ্ছে কি আমাকে এখন হচ্ছে কি অ্যাক্টিভ লিখে দেখাও, অ্যাক্টিভ লিখে দেখাও। যারা এরকম সুন্দর সুন্দর ড্রেসের জন্য বসে আছো তারা এখনই অ্যাক্টিভ লিখে দেখাও, কারণ এই ড্রেসগুলো শেষ হয়ে গেলে কিন্তু খেল খতম। এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে আমাদের কান্না ভালো লাগে বলো। কাদের কাদের হচ্ছে গিয়ে চাই বলো, কাদের কাদের চাই? যারা আজকে কমেন্টে লিখবে চাই তারাই হচ্ছে গিয়ে আজকে ড্রেস পাবা, আজকের ড্রেস তারাই পাবা যারা আজকে সত্যি সত্যি লিখবে চাই। তাহলে মডারেটরসরা এখানে ধরে ধরে আর কি নিবে, এখান থেকে ধরে ধরে হচ্ছে গিয়ে তাদের নাম ধরে সার্চ দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে আজকে ড্রেস দিবে। তারা একদম একদম হচ্ছে গিয়ে চাও, তারা হচ্ছে গিয়ে লিখে দাও আমি চাই, তাহলে হচ্ছে কি এখান থেকে ধরে ধরে ড্রেস দেখাই দিবে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু এত দাম সোনা, আমি একটু দেখাই জাস্ট কত লেখা আপু এখানে, চোদ্দ হাজার পাঁচশো পিকেআর। এন্ড এখানে কি লেখা দাঁড়াও আমি একটু দেখাই, পুরাটা আনস্টিচ, হ্যাঁ পুরাটা আনস্টিচ চোদ্দ হাজার পাঁচশো পিকেআর। এন্ড এটা তোমার সেলভাই করাইতে ওইখান থেকে লাগছে আমাদের দুই হাজার পাঁচশো পিকেআর। তাহলে কত পিকেআর হলো তুমি বলো, তো কত পিকেআর হলো? সেখান থেকে হচ্ছে গিয়ে আট হাজার দুইশো টাকা কি আমি রাখতে পারবো না? তাহলে আমি বলো আমি আর ড্রেসই না আনি, এই টাইপের ড্রেসই না আনি, বলো আমি চাই, আমি চাই। ওকে, সো জাস্ট হচ্ছে গিয়ে যারা যারা কনফার্ম করতে চাও, যারা আপু শুনো এই কথাগুলো বললে ভুল হবে, যারা হচ্ছে কি আপু এফোর্ড করতে পারবা না তাদের তাদের জন্য আমি কাজ করি, এন্ড যারা এই টাইপ অফ ড্রেস চাই তাদের জন্য আমি কাজ করি। সো দুই দিক থেকে আমার মেনটেন করতে হয় রে সোনা, কারণ হচ্ছে কি এই ড্রেস কিন্তু কালকে আর পাওয়া যাবে না, পরশুদিন এটার নাম গন্ধই শুনবা না, শেষ হয়ে গেছে, শেষ হয়ে যায় আপু। কাদের জন্য শেষ হয়ে যায়? আমাদের অডিয়েন্স হচ্ছে গিয়ে একতরফা না, আমাদের অডিয়েন্স হচ্ছে গিয়ে ভ্যারিয়েশন, অনেক ভ্যারিয়েশন আছে আমাদের অডিয়েন্সের মধ্যে, ঠিক আছে? কেউ চায় হাই এন্ড, কেউ চায় একটু কম বাজেটে, কেউ চায় একটু মিড রেঞ্জে, কেউ চায় একটু মিড থেকে আপার রেঞ্জে, অ্যান্ড কেউ চায় একটু হাই এন্ড টাইপের। অ্যান্ড যারা হাই এন্ড চায় তাদেরকেও তো আমি নিরাশ করতে পারবো না শোনা। তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, এটা হচ্ছে কি আট হাজার দুশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। M size forty two, L size forty six, X L forty eight. And প্যান্টটা জাস্ট দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব ভালো লাগে যখন হচ্ছে কি আনস্টিচ গুলো তেরো হাজার চোদ্দ হাজার করে বলে, এভাবে ধরে এতগুলো প্যানেল প্যাচেস ধরে বলে যে এটা তেরো হাজার চোদ্দ হাজার, তখন খুব ভালো লাগে না আমাদের দেখতে। যখনই আমি স্টিচ করে আনি তখনই হচ্ছে তোমাদের প্রবলেম হয়ে যায়, মানে গ্লোটাস বাই আলভিয়া আপু আনলেই হচ্ছে কি কম করে দিবে, সব সময় কম করে দিবে। ভাই আমার হাতের নাগালেও তো থাকতে হবে তাই না প্রাইস। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা dress. M size forty two, L size forty six, X L হচ্ছে গিয়ে ফোরটি এইট। মাশাআল্লাহ এইটার মধ্যেও হচ্ছে গিয়ে অসম্ভব রকমের সুন্দর করে কাজ করা আছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। আমি নিব, আমি নিব। থার্টি সিক্স হবে না শোনা, ড্রেস হিসেবে দাম কম বলছো আপু, আমার কেনার ক্ষমতা নাই শোনা। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ একদিন তোমাকে তৌফিক দান করবে, কোনো সমস্যা নাই আপু। আমরা আমরা আমাদের রেঞ্জেরও ড্রেস আনবো, আমরা পাঁচ হাজার, আমরা চার হাজার, আমরা তিন হাজার রেঞ্জেরও ড্রেস আনবো, কোনো সমস্যা নাই, কোনো মন খারাপ করার দরকার নাই। আজকে যারা কিনতে পারবে না জাস্ট দেখো, এন্ড যারা কিনতে পারবা তাদের তো আজকে ঈদ, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি আট হাজার দুইশো টাকা দিয়ে। M size forty two, L size forty six, X L হচ্ছে কি forty eight, M size forty two, L size forty six, X L হচ্ছে কি forty eight. Now it's my turn. Just দেখো এত সুন্দর আমার পরারটা, খুবই গর্জিয়াস। ওকে আমি নিব। ওকে আজকে কিন্তু এভাবে কিন্তু মডারেটরসরা এখান থেকে তুলে তুলে পিক করে করে নিবে, যারা সত্যিই নিবা তারাই হচ্ছে কি লিখতে হবে, ঠিক আছে? তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে। সাত হাজার প্রায় আনস্টিচ সেল হয়, এত প্যাচেস সহ দাম কম আছে, অনেক মজুরি লাগবে এটাই আপু। I know right না, তোমাদের জন্য আমি এত কষ্ট করি জাস্ট একটা একটা জিনিসের জন্যই, যে একটা ভালো কিছু এনে তোমাদেরকে একটু মার্কেটের তুলনায় একটু কম দিতে পারলে আমার ভালো লাগে। ওকে কি কি কালার দেখাবেন আপু? আমি দেখাই ফেলছি অলরেডি লাস্ট কালার, এটা হচ্ছে কি this is the last colour. So এবার হচ্ছে গিয়ে মাশাআল্লাহ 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 খুব সুন্দর এই এই ড্রেসটা, জাস্ট দেখো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। Okay, all this beautiful collection will be available at কোথায়? জমজম টাওয়ার। সব জায়গায় কিন্তু আমাদের ড্রেসেস কিন্তু আছে, সো যার যেখানে ইচ্ছা সেখানে যাও। তুমি বাংলাদেশের হানিয়া, আমি বাংলাদেশের আলভিয়াই থাকি। ওকে, সো এইবার হচ্ছে গিয়ে মাশাআল্লাহ একটা ড্রেস, আমার ড্রেসটা আমি একটু ফুল দেখাইতে চাই because এইটা হচ্ছে গিয়ে আমার খুবই পছন্দ হয়েছে। জাস্ট দেখো মাশাআল্লাহ, এইটার এত গর্জিয়াস, জাস্ট দেখো এখানে হচ্ছে কি কাজ, এখানে একটা কাজ, তারপর হচ্ছে গিয়ে এইখানে তো বলার বাইরে সুন্দর। জাস্ট দেখো এখানেও কাজ আছে, এন্ড হচ্ছে কি আমি যদি একটু দেখাই নিচের পোর্শনটা ভরপুর কাজ আছে। হ্যাঁ মানে তুমি যদি একদম লাক্সারির মধ্যে খুঁজতে চাও এইটা would be perfect for you. And হচ্ছে গিয়ে এটার সাথে হচ্ছে গিয়ে অনেক সীসা, সীসা, এটা সীসা করা, হ্যাঁ সীসা ওয়ার্ক করা আছে, সীসা ওয়ার্ক করা আছে উইথ ফয়েল আছে খুব সুন্দর করে। তো খুবই সুন্দর আপু। ড্রেসের গলাটা একটু বড় করতে বলবা, ড্রেসের গলাটা আচ্ছা ঠিক আছে, কেন গলা অনুযায়ী ঠিক আছে আপু। অনেকের আবার হচ্ছে গিয়ে তোমার গলা ছোট অবস্থায় যদি এই গলা না পরে তাহলে হচ্ছে গিয়ে আবার একটু সমস্যা হয়ে যায় সবার। ওকে আপু আমার এইটা লাগবে। ওকে ডান, ওকে ডান, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এন্ড হচ্ছে গিয়ে M size forty two, L size forty six, X L হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত। মেটেরিয়াল হচ্ছে গিয়ে ডবিলনের উপরে আছে আপু। এন্ড পুরাটা হচ্ছে গিয়ে আমাদের কাজগুলো হচ্ছে গিয়ে এরকম করে করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর বিটস, প্যানেলস সব কিছু কিন্তু একদম অ্যাটাচ করা আছে। Best part is ready to wear. এটা হচ্ছে গিয়ে পুরাটা রেডি টু ওয়্যার কালেকশন, পরলেই হচ্ছে গিয়ে আর কিচ্ছু লাগবে না। এইটার জন্য এতদিন ওয়েট করছিলাম। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। ফেস্টিভ কালেকশন মিনস ফেস্টিভের মতো হতে হবে। ঈদ হচ্ছে গিয়ে এখানেই, আজ ফুল ফুটুক না ফুটুক আজকে ঈদ মুবারক।
আজকে ঈদ মোবারক। সো ঈদের কিন্তু ফাটাক ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিচ্ছি, তো তোমরা কিন্তু শপিংও ওইভাবে স্টার্ট করে দাও। জাস্ট দেখো, এটা হচ্ছে পাল্লু সাইডটা মাশাআল্লাহ, এন্ড জাস্ট দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর আপু ড্রেস, পারফেক্ট, একদম পারফেক্ট। একটু জাস্ট যখন তোমরা এটাকে ক্যারি করবা, এটাকে তোমরা আরো বিশ হাজার টাকার দাম বাড়ায় ফেলো যখন তোমরা ক্যারি করো। এন্ড যখন এই পিকচারগুলো আমি আজকে রাতে দিব না, যেহেতু আমি কালকে লাইভ করবো নাকি শিওর না, সো যদি আমি কালকে লাইভ না করি বা হচ্ছে কালকে লাইভ করবো পরশু দিন শুক্রবারে হচ্ছে গিয়ে আমি শুধু রিভিউজ দেবো, মানে এক একটা ড্রেস, মানে এক একটা কারিজমা, এক একটা দস্তানে জশনকে বা এক একটা ড্রেসকে তোমরা হচ্ছে গিয়ে যত না হচ্ছে কি ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে নিছো, ওইটা হচ্ছে গিয়ে তোমরা যখন পরছো তখন মনে হয়েছে ওইটা বিশ পঁচিশ হাজার টাকা দামের ড্রেস। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ক্যারি করছো। Thank you সবাইকে এত সুন্দর করে ক্যারি করার জন্য। এন্ড বুঝতে হবে ভাই, সবাই হচ্ছে গিয়ে we are client, মাশাআল্লাহ, সবাই সুন্দর মাশাআল্লাহ। ওকে, এবার হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে এই প্যান্টটা দেখে ফেলি। প্যান্টটার কাজটাও হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে করা আছে। আপু কালকের আদান লিবাস থেকে একটা দাও আপু। হ্যাঁ, কালকের আদান লিবাস থেকে বেজ কালারটা মেবি আছে, আমি দেখে আসছি। তারপর হচ্ছে গিয়ে মভ কালারটার এম আছে, পিঙ্ক কালারটার মনে হয় এক্সেল আছে, তারপর হচ্ছে গিয়ে কিছু কিছু আছে, হ্যাঁ একটা দুইটা করে রয়ে গিয়েছে, সো ওইখান থেকে নিয়ে নিতে পারো। সো এবার তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, শিফনের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এখান থেকে জাস্ট দেখো কাজগুলা দেখলে মানে মনটা চায় না যে এখনই স্ক্রিন থেকে টেনেই পরে ফেলি। আপুর কথা আর ভাল লাগতেছে না, এখন হচ্ছে স্ক্রিন থেকে টেনে ড্রেসটা পরে ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। তো তাদের একবার স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। আট হাজার দুইশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। M size forty two, L size forty six, X L হচ্ছে গিয়ে ফোর্টি এইট, লং থাকছে হচ্ছে গিয়ে আমাদের কত বলো, ফোর্টি সেভেন, ফোর্টি ফোর্টি সেভেনই বলি, ফোর্টি সেভেন। তো যারা যারা না দেখছো আমি একটু জাস্ট পার্পল কালারটা একটু হাইলাইট করে দিই। জাস্ট দেখো পার্পল কালারটা কার কার লাগবে, তারা হচ্ছে কি পার্পল কালারটা নিতে পারো, ব্ল্যাক কালারটা নিতে পারো, it's up to you guys কে কোনটা নিবা, বাট নিতে হবে ফর শিওর, because এত সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর ড্রেসগুলা তো মানে মিস করা যায় না। এইটা হচ্ছে গিয়ে আমার এইটার পর সেকেন্ড ফেভারিট হচ্ছে গিয়ে this one. এটা হচ্ছে গিয়ে গত পরশু দিনও, গত পরশু দিন না দেখালাম জোরার, জোরারই তো রাইট, এটা দেখালাম, তখনও হচ্ছে গিয়ে এই কালারটা ছিল। এই কালারটা মানে একদম একদম হচ্ছে গিয়ে একদম ইউনিক একটা কালার, এন্ড খুব সুন্দর লাগে না, লাইলিক কালারটা পরলেও খুব সুন্দর লাগে, একদম ডার্ক করে কাজল দিয়ে যদি আমরা পরি খুবই সুন্দর লাগে। ওকে, অন্য কালার হবে, সব কালার হবে আপু, অনেক কি অনেক কালার দেখিয়ে দিয়েছি, প্রায় ছয়টা থেকে সাতটা কালার, ছয়টা কালার মনে হয় দেখাইছি, ছয়টা কালার দেখিয়ে দিয়েছি। তো ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি।
আট হাজার দুইশো টাকা দিয়ে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাল্লাহ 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 দেখা হচ্ছে আবারও কালকে দুপুরে বা হচ্ছে গিয়ে রাতের লাইভে। টিল then এখন পর্যন্ত অর্ডার ডান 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 করতে থাকো, ওকে? এর জন্য আমি আর কোনো লাইভ করবো না, যাতে অর্ডারটা তোমরা ঠিক মতো প্লেস করতে পারো, তোমাদের অর্ডার প্লেসে যাতে কোনো প্রবলেম না হয়, এটাই হচ্ছে গিয়ে দোয়া রইলো। Bye bye, love you.